কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। এ বন্ধু, রাত্র যদি এখন 2টা বাজে, রাত 2টার সময় আপনারা বসে আছেন, জানি একটা প্যাকেটও তাবারক নাই।
রাত 2টার সময় আপনারা বসে আছেন, জানি একটা তাবারক নাই।
সবাই খালি সারা বছর বলছে সুন্নিরা তাবারক ছাড়া মাহফিলে থাকে না।
সবাই খালি সারা বছর বলছে সুন্নিরা তাবারক ছাড়া মাহফিলে থাকে না।
আপনি আমার একটু দেখাবেন তো, বাংলাদেশের কোন হুজুরের মাহফিলে তাহিরি সাহেব ছাড়া রাত 2টা পর্যন্ত মানুষ বসে থাকে?
আপনি আমার একটু দেখাবেন তো বাংলাদেশের কোন হুজুরের মাহফিলে তাহিরি সাহেব ছাড়া রাত 2টা পর্যন্ত মানুষ বসে থাকে?
খুব কম পাওয়া যাবে না? খুব কম পাওয়া যাবে।
খুব কম পাওয়া যায়।
তার মানে আপনারা সিন্নির লোভে বসে রয়েছেন না, আপনারা আল্লাহকে ভালোবেসে রসুলকে গোলামির জন্য বসে আছেন।
তার মানে আপনারা সিন্নির লোভে বসে রয়েছেন না, আল্লাহকে ভালোবেসে গোলামের জন্য বসে আছেন।
কথা বলেন ঠিক না ঠিক? আজকে কোনো সিন্নি টিন্নি
আজকে কোনো সিন্নি
তোরা আবার ফলাই যাস না কিন্তু।
তোরা ফলাই যাস না,
তোরা আসুস নি বাবা, তোরা আসুস নি, মোনাজাত পর্যন্ত আসুস নি, কিন্তু সিন্নি টিন্নি কিন্তু নাই, তাবারক নাই কিন্তু, মন খারাপ করিস না।
তোরা আসুস নি বাবা, তোরা আসুস নি, মোনাজাত পর্যন্ত আসুস নি, সিন্নি টিন্নি কিন্তু তাবারক নাই কিন্তু, মন খারাপ করিস নি।
আসুস নি, ওরা যাই নিয়ে বই রয়েছে, মার হামা কর না।
আসুস নি, যাই নিয়ে বই রয়েছে। মারহাবা।
ওরা জানে যে চারপাশে কোনো তাবারকের ডেক্সি বাড়ি বুড়ি দেয় নাই, কোনো শব্দ হয়নি আজকে,
তাবারকের বাড়ি বুড়ি দেয়, শব্দ হয়নি,
এই জন্য বসে রয়েছে।
এই জন্য বসে রয়েছে।
আজকে হলো পরীক্ষায় আপনারা পাশ।
আজকে হলো পরীক্ষায় আপনারা পাশ।
আলহামদুলিল্লাহ। কেন পাশ? আমি পাশ করিনি তো, আল্লাহ নিজে পাশ করাইছে।
কেন পাশ? আমি পাশ করিনি, আল্লাহ নিজে পাশ করাইছে।
কে পাশ করাইছে?
কে পাশ করাইছে?
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। রাত 2টার সময় ওয়াজ করতেছি, মনে হচ্ছে বাদ এসে ওয়াজ করতেছি। বেলাবর মানুষ শক্ত আছে বোঝা যায়, মনে হচ্ছে বাদ এসা ওয়াজ করতেছি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ বলেন তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে ভয় দেখায় পরীক্ষা করব।
আল্লাহ বলেন তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে ভয় দেখায় পরীক্ষা করব।
অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঝড়, সাইক্লোন, জীবন পাত, শস্য শ্যামল নষ্ট করে তোমাদেরকে বিভিন্ন উপায়ে আমি আল্লাহ পরীক্ষা করব।
অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঝড়, সাইক্লোন, জীবন পাত, শস্য শ্যামল নষ্ট করে তোমাদেরকে বিভিন্ন উপায় আমি আল্লাহ পরীক্ষা করব।
আজকের মাহফিলে যারা বসলো তারা পাস, যারা আসলো না তারা ফেল।
আজকের মাহফিলে যারা বসলো তারা পাস, যারা আসলো না তারা ফেল।
ঠিক।
যদি এখানে 10 ডেকটি পাকানো হতো, গরু একটা মারা হতো, তাহলে এই প্যান্ডেলে এখনো জায়গা হতো না।
যদি এখানে 10 ডেকটি পাকানো হতো, গরু একটা মারা হতো, তাহলে এই প্যান্ডেলে এখনো জায়গা হতো না।
তার মানে তারা সুবিধাবাদ জিন্দাবাদ চিন্তা করলো, তাবারুক পাবো, মাহফিলও শুনবো, কলাও বেচবো, রতও দেখবো।
তার মানে তারা সুবিধাবাদ জিন্দাবাদ চিন্তা করলো, তাবারুক পাবো, মাহফিলও শুনবো, কলাও বেচবো, রতও দেখবো।
আর আপনারা যারা বসে আছেন তাদের একটাই চিন্তা, কিছু থাক বা না থাক, অন্তত আল্লাহর জান্নাতের বাগানে বসে ওয়াজ শুনে দোয়া করে তারপরেই আসবো।
আর আপনারা যারা বসে আছেন তাদের একটাই চিন্তা, কিছু থাক বা না থাক, অন্তত আল্লাহর জান্নাতের বাগানে বসে ওয়াজ শুনে দোয়া করে তারপরেই আসবো।
তার মানে আপনাদের চিন্তা ফ্রেশ আল্লাহর জন্যে, তার রসুলের গোলামির জন্যে, অন্য কোনো চিন্তা ভাবনা যেখানে নাই, সব আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে।
তার মানে আপনাদের চিন্তা ফ্রেশ আল্লাহর জন্য, তার রসুলের গোলামির জন্য, অন্য কোনো চিন্তা ভাবনা যেখানে নাই, সব আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
আর আল্লাহ আপনাদের জন্য সংবাদ দিয়ে কোরআনে বলে দিলেন, ওয়াবাশশিরিস
আর আল্লাহ আপনাদের জন্য সংবাদ দিয়ে কোরআনে বলে দিলেন, ওয়াবাশশিরিস
সাবিরিন, আপনারা পরীক্ষায় পাশ, পরীক্ষায় পাশ।
সাবিরিন, আপনারা পরীক্ষায় পাশ, পরীক্ষায় পাশ।
একবার জোরে বলা যাবে কে মারহাবা।
একবার জোরে বলা যাবে কি?
সবরকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ কিসের?
সবরকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ কিসের?
ক্ষমা এবং জান্নাতের।
ক্ষমা এবং জান্নাত।
ক্ষমা এবং জান্নাতের সুসংবাদ।
ক্ষমা এবং জান্নাতের সুসংবাদ।
আমরা চলে যাব কার কাছে?
আমরা চলে যাব কার কাছে?
একসাথে বলেন, কার কাছে?
একসাথে বলেন, কার কাছে?
এখানে 100 বছর বয়সী কেউ বেঁচে আছে এখন?
এখানে 100 বছর বয়সী কেউ বেঁচে আছে এখন?
100 বছর বয়সী কেউ আছে?
100 বছর বয়সী কেউ আছে এর অর্থ হলো 100 বছর আগে যারা এই অঞ্চলে ছিল আজকে সবাই মাটির নিচে।
নাই। এর অর্থ হলো 100 বছর আগে যারা এই অঞ্চলে ছিল আজকে সবাই মাটির নিচে। 100 বছর পরে আমরা এখানে যারা বসে আছি সবাই কোন জায়গা?
100 বছর পরে আমরা এখানে যারা বসে আছি সবাই কোন জায়গায়?
মাটির নিচে। এটা চিরসত্য, ইউনিভার্সাল ট্রুথ, ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য এটা।
চিরন্তন সত্য, ঠিক এটাই হবে, মাটির নিচে।
ঠিক এটাই হবে, মাটির নিচে। নবীজি বললেন, সাহাবীরা রে, কবরের ভিতরে কঠিন আযাব হচ্ছে দুইটা কারণে।
নবীজি বললেন, সাহাবীরা রে, কবরের ভিতরে কঠিন আযাব হচ্ছে দুইটা কারণে।
একটা চগলখুরি করার জন্য।
চগলখুরি করার জন্য।
চগলখুরি বুঝছেন নি?
চগলখুরি বুঝছেন নি?
একজনের দোষ আর একজনের কাছে বইলে বইলে ভেজাল বাড়ায়।
একজনের দোষ আরেকজনের কাছে বইলে বইলে ভেজাল বাড়ায়।
আছে না এরকম কিছু মানুষ?
আছে না এরকম মানুষ?
আহা, অসুস্থ আত্মা।
অসুস্থ আত্মা।
যারা বলেন কি আত্মা?
কি আত্মা?
অসুস্থ আত্মা।
অসুস্থ।
দেখবেন চার দোকানে বসলে হেতা ভালো না, হেতার মেয়ে এমনে চলে, হেতার বউ এমনে চলে, হেতার মা এমনে চলে, হেতা নিজে এমনে চলে, হেতা এটা করে, হেতা সেটা করে, সব ভালো খালি নিজে।
দেখবেন চার দোকানে বসে হেতার মেয়ে এমনি চলে, হেতার বউ এমনি চলে, হেতার মা এমনি চলে, হেতা নিজে এমনি চলে, হেতা এটা করে, হেতা সেটা করে, সব ভালো খালি নিজে।
আছেন এরকম কিছু লোক? একবার বিরাট বড় বুজুর্গ আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানের খালাতো ভাই।
বিরাট বড় বুজুর্গ আলাইহিস সালাতু শয়তানের খালাতো ভাই।
কি কথা কন না কেন?
কথা কন না কেন?
শয়তানের খালাতো ভাই, সব দোষ সারা মানুষের, সব খালি উনি ভালো।
শয়তানের সব দোষ সব খালি উনি ভালো।
বসে বসে চার দোকানে খালি হেতা ভালো না, হেতার বউ এমনে যায়। আরে বেটা, অন্য বেটার বউর প্রতি তোমার নজর যায় কেন?
আরে বেটা, অন্য বেটার বউর প্রতি তোমার নজর যায় কি কথা কন না কেন?
কি কথা কন না কেন?
এখন হুজুর র্যাঙ্ক বাড়ছে মসজিদ পর্যন্ত বর্তমানে।
আমি একদিন ওয়াজ করতে গেছি গোপালগঞ্জ।
আমি একদিন ওয়াজ করতে গেছি গোপালগঞ্জ।
কোন গঞ্জ?
কোন গঞ্জ?
গোপালগঞ্জ। ওই
গোপালগঞ্জ।
শেখ হাসিনার বাড়ি কোন থানা যেন ভুলে গেছি,
বাড়ি থানা যেন
টুঙ্গিপাড়া।
টুঙ্গিপাড়া।
টুঙ্গিপাড়াত গেছি মাহফিল করাতে।
টুঙ্গিপাড়াত গেছি মাহফিল করে।
বিশ্বাস করেন আমি ওয়াজ করতেছি বেশ অনেক আগে, আমি কামিল তখন ফারিগ হয়েছি।
বিশ্বাস করেন আমি ওয়াজ করতেছি বেশ অনেক আগে, আমি কামিল তখন ফারিগ হয়েছি।
তো এলাকা তো গাইরে সুন্নি বেশি,
তো এলাকা তো গাইরে সুন্নি বেশি,
তা আমরা কিছু পীর ভাইরা মাহফিলের ইন্তজাম করছে, বিরাট আয়োজন, এরকম লোকজন বেড়াই, মহিলা পুরুষ দিয়ে হাজার খানিক লোক হবে।
আমরা কিছু পীর ভাইরা মাহফিলের ইন্তজাম করছে, বিরাট আয়োজন, এরকম লোকজন বেড়াই, মহিলা পুরুষ দিয়ে হাজার খানিক লোক হবে।
তো পুরুষ মানুষরা বসে বসে ওয়াজ শুনতেছে, আর মহিলারা ভিতরের বাইরে বসে বাড়িতে বসে বসে ওয়াজ শুনতেছে।
তো পুরুষ মানুষরা বসে বসে ওয়াজ শুনতেছে, আর মহিলারা ভিতরের বাইরে বসে বাড়িতে বসে বসে ওয়াজ শুনতেছে।
প্রজেক্ট টজেক্ট তখন কিছু নাই, এত আমদানি সামদানি ক্যামেরা ট্যামেরা কিছু হইছে না তখন।
প্রজেক্ট টজেক্ট তখন কিছু এত আমদানি সামদানি ক্যামেরা কিছু হইছে না তখন তো আমি ওয়াজ করি,
তখন তো আমি ওয়াজ করি, তো ওয়াজ করতেছি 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 করতেছি, এক ভদ্রলোক, এক আলেম, আল্লাহ মাফ করুক, সে ভাইটা দাঁড়ায় বলল, হুজুর একটা কথা বলে।
ওয়াজ করতেছি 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 করতেছি, এক ভদ্রলোক, এক আলেম, আল্লাহ মাফ করুক, সে ভাইটা দাঁড়ায় বলল, হুজুর একটা কি কথা বলে?
কি কথা বলে? তো বলতেছে পর্দা করা কি?
তো বলতেছে পর্দা করা আমি বললাম আপনি আলেম জানেন না, পর্দা করা তো ফরজ।
তা আমি বললাম আপনি আলেম জানেন না, পর্দা করা তো ফরজ। তা কই যে বাইরে ভিতরে মহিলারা এসে বাইরে বসে ওখানে বসে ঘরের আনাচে কানাচে উঠানে বসে ওয়াজ শুনতেছে, এটা কি পর্দার খেলাপ না?
তা কই যে বাইরে ভিতরে মহিলারা এসে বাইরে বসে ওখানে বসে ঘরের আনাচে উঠানে বসে ওয়াজ শুনতেছে, এটা কি পর্দার খেলাপ না?
দেখেন কোন জায়গায় হাত দিছে।
কোন জায়গায় হাত দিছে?
তার উদ্দেশ্য হলো আমার অপমান করা, উদ্দেশ্য বালা না।
তার উদ্দেশ্য হলো আমার অপমান করা, উদ্দেশ্য ভালো।
তো ভিতর থেকে আরেকজন মুরব্বী দাঁড়ায়, এই বেটা থাম, মৌলবী বিরাট বড় হইছো, তোমার মায়ের দুধ বেচে বেড়াইছে, হে তা কও না,
ভিতর থেকে আরেকজন এই বেটা বিরাট বড় হইছে, তোমার মায়ের দুধ বেচে বেড়াইছে, হে তা কও না,
গেছে না ইজ্জত? আরেকজনের দ্বারা, এই বেটা থাম, আমরা এতগুলি পুরুষ এইখানে বসে রয়েছি, আমরা নজর বেডিকার দিকে যায় না, তুমি হুজুর মানুষ এই বেডিকার দিকে নজর গেল কে? কি কথা কন না কে? হইছে না আর একটু আরো পার্সেন্ট পেয়ে গেছে। আর আমার আর কথা কওয়ার দরকার আছে? আমি চুপচাপ বসে রয়েছি। তো কার বউ কেমনে যায়, কার মাইয়া কেমনে যায়, হেতা চার দোকানে বইয়ে বইয়ে ফেসাল পারে, তার মানে তার চোখ ভালো না, হেতা নিজেই খারাপ, শয়তানের খালাতো ভাই। কথা কন না কে, ঠিক কি না? অসুস্থ। জোরে বলেন কি অসুস্থ? সার্টিফিকেট দিয়ে দিলাম, অসুস্থ। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। চগলখড়ির কারণে কবরের মধ্যে কঠিন আযাব হবে। আর একটা আযাব হবে কবরের মধ্যে পেশাব করার পরে ঢিলা কুলুপ ব্যবহার না করলে। পায়খানা পেশাব করার পরে যারা ঢিলা কুলুপ করে না এবং পর্দা করে না, দেখবেন অনেকে আছে সেন্ডা খুলে সেলো মেশিন স্টার্ট করে দেয়। এই পোলাপান তোরা আসিস না, তোরা কিন্তু এই কোম্পানির এক নম্বর সদস্য, খালি দাঁড়ায় দাঁড়ায় গোড়ায় গোড়ায় মুতস। একজন ঘুমায় পড়ছে, রাত 2:15 বাজে, আর কত জায়গায় থাকবো কত? এই দাঁড়ায় মতন না ফাটি হেতারা করে কি সেন্টারে খুলে গোড়ায় গোড়ায় পাল্লা দিয়ে মুতে, কে কদ্দূর মুততে আরে।
দাঁড়ায় মতন না ফাটি হেতারা করে কি সেন্টারে খুলে গোড়ায় গোড়ায় পাল্লা দিয়ে মুতে, কে কদ্দুর মুততে আরে।
আসিস না আসিস না বাবা, তোকে আমি কিন্তু বালা করে চিনি, তোদের এই দলে আমরাও একসময় ছিলাম, এখন তো না বুজুর্গ হয়েছি।
আসিস না আসিস না বাবা, তোকে আমি কিন্তু বালা করে চিনি, তোদের দলে আমরাও একসময় ছিলাম, এখন তো না বুজুর্গ হয়েছি।
এটা হলো ছোটকালের দুষ্টুমি।
এটা হলো ছোটকালের দুষ্টু।
তা আমি আমার এক নাতি, আল্লাহ ওরে আলেম বানাইছে, হাফেজ হয়েছে এবং মাওলানা পাস করছে।
আমি আমার এক নাতি, আল্লাহ ওরে আলেম বানাইছে, হাফেজ হয়েছে এবং মাওলানা পাস করছে।
তা আমার এই এক চাস্তো ভাইয়ের হলো মেয়ের হলো ছেলে।
তা আমার এই চাচাতো ভাইয়ের হলো মেয়ের হলো ছেলে।
তা আমার এই ফুফু বলতেছে, তো তুমি মাদ্রাসায় যাইতেছো, তা তোমার ফুফু আসো, ফুফা আসো ওখানে, তো ওরে নিয়ে যাও।
তা আমার এই ফুফু বলতেছে, তুমি মাদ্রাসায় যাইতেছো, তা তোমার আসো ফুফা আসো ওখানে, তো ওরে নিয়ে যাও।
তা আমি মাদ্রাসা দাখিলে পড়ি তখন, ক্লাস 8-এ না 9-এ পড়ি আর কি।
তা আমি মাদ্রাসা দাখিলে পড়ি তো, ক্লাস 8-এ না 9-এ পড়ি।
তোরে ধরে নিয়ে গেলাম, চলো নাতি, নানা নাতি দুইজনে হাঁটতে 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 হাফ প্যান্ট পরে তখন মাদ্রাসা নিয়ে গেছে।
তোরে ধরে নিয়ে গেলাম, চলো নাতি, নানা নাতি হাঁটতে হাঁটতে হাফ প্যান্ট পরে। তখন মাদ্রাসা নিয়ে গেছে।
আগে তো যে মাটি দিয়ে ঢিলা বানাইতো না, অত কত টিস্যু ফিসু হয়েছে, কত আরাম।
আগে তো যে মাটি দিয়ে ঢিলা বানাইতো না, অত কত টিস্যু ফিসু হয়েছে, কত আরাম।
আর আগে মাটি মাটি মাটি, বাপরে বাপ,
আর আগে মাটি মাটি বাপরে বাপ,
মাটি দিয়ে ঢিলা কুলুপ করতাম।
মাটি দিয়ে ঢিলা কুলুপ করতো।
তা আমি চিন্তা করলাম যে আমি তো কুলুক করবো, তা নাতির একটু শিখিয়ে দিই।
তা আমি চিন্তা করলাম যে আমি তো কুলুক করবো, তো নাতির একটু শিখিয়ে দিই।
তা আমি একটা কুলুক লইছি, নাতির একটা দিয়ে বললাম নাতি কুলুক করা লাগবে।
তা আমি একটা কুলুক লইছি, নাতির একটা দিয়ে বললাম নাতি কুলুক করা লাগবে, আচ্ছা করবো।
তা আচ্ছা করবো না। তা আমি একটা কুলুক নিয়ে এই পেশাব করিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি।
আমি একটা কুলুক নিয়ে এই পেশাব করে একটু হাঁটাহাঁটি করতেছি, তখন দেখি নাতি সেন্ডা খুইলে শ্যালো মেশিন স্টার্ট করছে।
তখন দেখি নাতি সেন্ডা খুইলে শ্যালো মেশিন স্টার্ট করছে। তা আমি দেখি দাঁড়ায় দাঁড়ায় সে মারতেছে।
আমি দেখি দাঁড়ায় দাঁড়ায় সে মারতেছে।
তো চিন্তা করলাম এখন যদি ধমক দেই তাতে পেশাব বন্ধ হয়ে যাবে গা, বিপদ না, ও তার দরকার নেই।
তো চিন্তা করলাম এখন যদি ধমক দিই পেশাব বন্ধ হয়ে যাবে, বিপদ না, ও তার দরকার নেই।
চিন্তা করলাম ছাড়তেছে ছেড়ে দিক।
চিন্তা করলাম ছাড়তেছে ছেড়ে দিই।
তো যাই হোক, তো কিছুক্ষণ পরে দেখি নাতি বা মাত্রে এমনি আগায় ধরে রাখছে।
তো যাই হোক, কিছুক্ষণ পরে দেখি নাতি বা মাত্রে এমনি আগায় ধরে রাখছে।
তা আমি কই কি ব্যাপার, পেশাব করে বলা তা হাত সামনে কে?
কি ব্যাপার, পেশাব করে বলা তা হাত সামনে কে?
মানে আমি একটু ফাঁসি দিয়ে ফুসি দিয়ে দেখি যে কুলুকটারে পেশাবের আগে এমনি সামনে ধরে রাখছে।
আমি একটু ফাঁসি দিয়ে ফুসি দিয়ে দেখি যে কুলুকটারে পেশাবের আগে এমনি সামনে ধরে রাখছে।
না না করো কি?
না না করো কি?
কয় না না কুলুক করতেছি, কুলুক।
কয় না না কুলুক করতেছি।
কয় না না কুলুক করি, কুলুক। আমি কি আরে ইজ্জত পাইয়ে ফেলাইছে রে কুলুক রে।
আমি কি আরে ইজ্জত পাইয়ে ফেলাইছে রে কুলুক।
কুলুক করা রসুল করিমের এত বড় সুন্নাহ, ফরজ না, কিন্তু আপনি যদি না করেন কবরের ভিতর সবচেয়ে কঠিন আযাব হবে এই কারণে।
কুলুক করা রসুল করিমের এত বড় সুন্নাহ, ফরজ না, কিন্তু আপনি যদি না করেন কবরের ভিতরে সবচেয়ে কঠিন আযাব হবে এই কারণে।
কুলুক করা যাবে নি?
কুলুক করা যাবে নি?
বলেন না, কুলুক করা যাবে?
বলেন না,
পেশাব করার পরে এই টিস্যু মিশু দুই চারটা পকেটে রেখে দিবেন।
পেশাব করার পরে এই টিস্যু মিশু দুই চারটা পকেটে রেখে দেবেন।
পেশাব করার পরে কুলুক করবেন,
পেশাব করার পরে কুলুক করবেন,
পবিত্র থাকবেন, পাক থাকবেন।
পবিত্র থাকবেন, পাক থাকবেন।
আল্লাহ কি পাক?
আল্লাহ কি পাক?
জোরে বলেন, আল্লাহ কি?
জোরে বলেন, আল্লাহ কি?
নবী কি?
নবী কি?
আল্লাহ কি?
আল্লাহ কি?
নবী কি?
নবী কি?
আল্লাহ এবং তার রসুল পাক ছাড়া কবুল করে
আল্লাহ এবং তার রসুল পাক ছাড়া কবুল করে
মনে রেখে, পাক ছাড়া তাদের কাছে কোনোটা মঞ্জুর হবে না।
পাক ছাড়া তাদের কাছে কোনোটা মঞ্জুর হবে না।
পাক থাকতে হবে,
পাক থাকতে হবে,
পবিত্র থাকতে হবে সবসময়।
পবিত্র থাকতে হবে সবসময়।
উপস্থিতি হাজিরিন, কবরে ভয়াবহ কঠিন জায়গা, কঠিন পরিস্থিতি। কবরের দুটি কথা বলেই চলে যাব। অবশ্যই তো আমরা কবরে চলে যাব একদিন, কবরে যেতেই হবে একদিন। কবর থেকে সাড়া পাওয়ার আর কোনো রাস্তা আমাদের নাই। বেলাবোবাসী, আমাদের আগে বহু মানুষ কবরে চলে গেল। মানুষ যখন মারা যায় 24 ঘন্টা পরে পায়খানা রাস্তা দিয়ে তার শরীর থেকে পোকা বের হয়। ও মানুষ, এই দেহ নিয়ে, স্বাস্থ্য নিয়ে আমাদের কোনো অহংকার নাই রে বাবাজি। মনে রাখবেন, সারা জীবন কত খাবার আমরা খাইছি দেহ তাজা করার জন্য, কিন্তু রুহু তাজা করার জন্য আমরা জিকির করলাম না, দুরুদও পড়লাম না, নামাজও পড়লাম না, রোজাও রাখলাম না, তাহাজ্জুদও পড়লাম না, আল্লাহর ইবাদতও করলাম না। আমরা রুহু তাজা করি নাই, খালি দেহ তাজা করছি, দেহ তাজা করছি, দেহ তাজা করছি। এই জন্য অলিরা দেহ মারিয়া রুহু তাজা করত, অলিরা দেহ মেরে রুহু তাজা করত। কথা ঠিক কিনা? আমরা সারা জীবন শুধু দেহ তাজা করছি, ভালো ভালো খাবার খেয়েছি, পুষ্টিকর খাবার খেয়েছি। ডাক্তার বলে পুষ্টিকর খাবার খাবেন, ফল ফ্রুট খাবেন, তাজা তাজা শাকসবজি খাবেন, ছোট ছোট মাছ খাবেন, তেলের জিনিস খাবেন না, বাচ্চা কুচ্চা খাবেন, বাচ্চা কুচ্চা খাবেন। কেন খাবেন? শরীর ভালো থাকবো, তাজা থাকবো। আমরা দেহ তাজা করছি, কিন্তু রুহু তাজা করি নাই। আমাদের দেহ দিয়ে কি আল্লাহর কোনো কাজ আছে? আমাদের রুহের সাথে আল্লাহর কথা, আমাদের কথা হচ্ছে আল্লাহর রুহের সাথে। আপনাদের সামনে কথা বলতেছে রুহ, আমি না, আমার এই বডি না, এই রুহ কথা বলতেছে, ভিতরের জন কথা বলতেছে, উনি বলতেছে, উনি বলতেছে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। হায়রে প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। হাজিরিন বেলাবোবাসী, কবরের দেশে বড় কঠিন জায়গা। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেহের ভিতর থেকে পচা দুর্গন্ধ বের হতে থাকবে মাত্র 24 ঘন্টায়।
ছেলে বলেন, মেয়ে বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আপন হবে না সেই দিন।
ছেলে বলেন, মেয়ে বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আপন হবে না সেই দিন।
সবাই শুধু বলবে তাড়াতাড়ি কবরে পাঠাও, তাড়াতাড়ি কবরে পাঠাও।
সবাই শুধু বলবে তাড়াতাড়ি কবরে পাঠাও, তাড়াতাড়ি কবরে পাঠাও।
আপনাকে যে চাদর দিয়ে, বিছানার চাদর দিয়ে ঢেকে রাখা হবে, আপনার সন্তানরা ওই বিছানার চাদর আর কোনোদিন বিছানায় পাবে না, ভয় পাবে।
আপনাকে যে চাদর দিয়ে, বিছানার চাদর দিয়ে ঢেকে রাখা হবে, আপনার সন্তানরা ওই বিছানার চাদর আর কোনোদিন বিছানায় পাবে না, ভয় পাবে।
বাবার মৃতদেহ এই চাদরের মধ্যে ছিল, এটা বিছানায় লাগানো যাবে না, এটা ঘরের এক কোণার ভিতরে রেখে দিবে, না হয় ফেলে দিবে।
বাবার মৃতদেহ এই চাদরের মধ্যে ছিল, এটা বিছানায় লাগানো যাবে না, এটা ঘরের এক কোণার ভিতরে রেখে দিবে, না হয় ফেলে দিবে।
এ বাস্তবতা থেকে বুঝে যান, চির সত্য থেকে বলতেছি, আপনার এই গায়ের চাদরটা দিয়ে আপনাকে ঢেকে রাখবে, চাদরটা ছেলেরা হয় ফেলে দিবে, আর না হয় ধুয়ে আলমারির এক কোনায় ফেলে রাখবে, ওটা বিছনায় বিছাবে না, কোনো ছেলেও গায়ে দেবে না, ভয় পাবে যে বাবার মৃত দেহর সাথে চাদরটা লেগেছিল।
বাস্তবতা থেকে বুঝে যান, চির সত্য থেকে বলতেছি, আপনার এই গায়ের চাদরটা দিয়ে আপনাকে ঢেকে রাখবে, চাদরটা ছেলেরা হয় ফেলে দিবে, আর ধুয়ে আলমারির এক কোনায় ফেলে রাখবে, ওটা বিছাবে না, কোনো ছেলেও গায়ে দেবে না, ভয় পাবে যে বাবার মৃত দেহের সাথে চাদরটা লেগেছে।
আহ, কি চরম সত্য এটা, আপনার কেউ আপন না।
চরম সত্য এটা, কেউ আপন না।
অতএব আপন যিনি হবে তিনি আল্লাহ এবং তার নবী।
আপন যিনি হবে তিনি আল্লাহ এবং তার নবী।
গুলামি করলে আল্লাহ তার রসুলেরটাই করে যেতে হবে, খুশি করলে পৃথিবীর সবকে বেজার করে ওনাদেরকে খুশি করতে হবে, সন্তান বেজার হয়ে যাক আল্লাহকে খুশি করতে হবে, স্ত্রী বেজার হয়ে যাক আমার রসুলকে খুশি করতে হবে।
গোলামি করলে আল্লাহ তার রসুলেরটাই করে যেতে হবে। খুশি করলে পৃথিবীর সবকে বেজার করে ওনাদেরকে খুশি করতে হবে। সন্তান বেজার হয়ে যাক, আল্লাহকে খুশি করতে হবে। স্ত্রী বেজার হয়ে যাক, আমার রসুলকে খুশি করতে হবে।
কথা বলেন ঠিক না বেঠিক? এর চাইতে চরম বাস্তবতা আর পৃথিবীতে কিছু নেই।
চরম বাস্তবতা আর পৃথিবীতে কিছু নেই।
সবাইকে বেজার করেন, আল্লাহ তার রসুলকে খুশি করেন।
সবাইকে বেজার করেন, আল্লাহ তার রসুলকে খুশি করেন।
পৃথিবীর সবাই বেজার হয়ে যাক, কিচ্ছু আসে যায় না।
সবাই বেজার হয়ে যায়, কিচ্ছু আসে না।
বেলাববাসী কবরে নামানোর পরে
কবরে নামানোর পরে
সেই দিন বড় একা আপনি।
সেই দিন বড় একা আপনি।
প্রিয় নবীজি কবরে নামানোর আগে সাহাবীদের ব্যাপারে নবীজি বলতেন, দেখো সে কোনো ঋণ আছে কিনা, যদি দুনিয়াতে ঋণ থাকে কি পরিমাণ আছে?
প্রিয় নবীজি কবরে নামানোর আগে সাহাবীদের ব্যাপারে নবীজি বলতেন, দেখো সে কোনো ঋণ আছে কিনা, যদি দুনিয়াতে ঋণ থাকে কি পরিমাণ আছে?
হুজুর ইয়া রাসূলুল্লাহ এই পরিমাণ ঋণ আছে।
হুজুর ইয়া রাসূলুল্লাহ এই পরিমাণ ঋণ আছে।
কে কে ঋণ পায়?
কে কে ঋণ পায়?
অমুক অমুক পায়, ডাকো তাদেরকে।
অমুক অমুক পায়, ডাকো তাদেরকে।
নবী বলতেন, তোমরা কি ক্ষমা করছো?
নবী বলতেন, তোমরা কি ক্ষমা করছো?
কেউ করতো, কেউ করতো না।
কেউ করতো, কেউ করতো না।
ধনী ধনী সাহাবীদেরকে ডেকে বলতেন, সাহাবীরা তোমরা কিছু কিছু দিয়ে তোমার ভাইয়ের ঋণ পরিশোধ করে তারপরে কবরে পাঠাও।
ধনী ধনী সাহাবীদেরকে ডেকে বলতেন, সাহাবীরা তোমরা কিছু কিছু দিয়ে তোমার ভাইয়ের ঋণ পরিশোধ করে তারপরে কবরে পাঠাও।
যারা দোকানে বাকি খান, অন্যের টাকা মেরে খান, ঘুষের কারবারি করিয়া গরিব মানুষের চোখের পানি ঝরান, বিচার করতে যেয়ে চোখ টিভি দিয়ে টাকা নিয়ে অন্যের পক্ষে রায় দিয়ে দেন, তারা ভালো করে শুনে যান।
যারা দোকানে বাকি খান, অন্যের টাকা মেরে খান, ঘুষের কারবারি করিয়া গরিব মানুষের চোখের পানি ঝরান, বিচার করতে যেয়ে চোখ টিপি দিয়ে টাকা নিয়ে অন্যের পক্ষে রায় দিয়ে দেন, তারা ভালো করে শুনে যান।
কবর বড় কঠিন জায়গা, এখানে কারো খাতির হবে না বাবা, কারো খাতির হবে না।
কবর কঠিন জায়গা, এখানে কারো খাতির হবে না,
নবী বলতেন, উম্মত রে, তার ঋণ মওকুফ করে কবরে পাঠাও, কারণ আল্লাহর তার সাথে আল্লাহর যে লেনদেন আছে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবে, কিন্তু বান্দার লেনদেন আল্লাহ মাফ করবে না।
নবী বলতেন, উম্মত রে, ঋণ মওকুফ করে কবরে পাঠাও, কারণ আল্লাহর তার সাথে আল্লাহর যে লেনদেন আছে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবে, বান্দার লেনদেন আল্লাহ মাফ করবে।
এই জন্য আমাদের দেশে যারা অর্থ চুরি করে, গরিবের হক নষ্ট করে, যারা কোটি কোটি টাকার মালিক হয়ে আজকে ওই বেগম পাড়া, ওই সুইজার ব্যাংকে, সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, বিদেশের বিভিন্ন জায়গায় টাকা পাচার করে দিয়ে ভাবতেছে আমরা বুঝি অনেক বড় সুখে থাকবো না, কবর আগামী দিন অপেক্ষা করতেছে।
আমাদের দেশে যারা অর্থ চুরি করে, গরিবের হক নষ্ট করে, যারা কোটি কোটি টাকার মালিক হয়ে আজকে ওই বেগম পাড়া, ওই সুইজার ব্যাংকে, সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, বিদেশের বিভিন্ন জায়গায় টাকা পাচার করে দিয়ে ভাবতেছে আমরা বুঝি অনেক বড় সুখে থাকবো না, কবর আগামী দিন অপেক্ষা করতেছে।
বাংলার আদালত থেকে পৃথিবীর অন্য সব আদালত থেকে নিষ্কৃতি পাবেন, কিন্তু কবরের আদালত থেকে নিষ্কৃত পাওয়ার কোনোই সুযোগ নাই।
বাংলার আদালত থেকে পৃথিবীর অন্য সব আদালত থেকে নিষ্কৃতি পাবেন, কবরের আদালত থেকে নিষ্কৃত পাওয়ার কোনোই সুযোগ নাই।
কথা বলেন ঠিক কিনা? কোন রাস্তা নেই, কোন রাস্তা নেই, কোন রাস্তা নেই,
কোন রাস্তা নেই, কোন রাস্তা নেই, কোন রাস্তা নেই,
রাস্তা বন্ধ।
রাস্তা বন্ধ।
আল্লাহর নবী বলতেন, সাহাবীরা ঋণ মওকুফ করে কবরে নামাও।
আল্লাহর নবী বলতেন, সাহাবীরা ঋণ মওকুফ করে নামাও, আমার কোন সাহাবীকে ঋণ দিয়ে কবরে নামায়ও না, আমার কোন উম্মতকে ঋণ দিয়ে কবরে নামায়ও না।
আমার কোন সাহাবীকে ঋণ দিয়ে কবরে নামায়ও না, আমার কোন উম্মতরে ঋণ দিয়ে কবরে নামায়ও না। ঋণ মওকুফ করে কবরে নামাও, ঋণ মওকুফ করে কবরে নামাও।
ঋণ মওকুফ করে নামাও, ঋণ মওকুফ করে কবরে নামাও।
কবরে নামানো হলো 17 দিনের মাথায় পেট ফেটে সমস্ত শরীর থেকে গোশতগুলি বিচ্ছিন্ন হয়ে যাবে হাড় থেকে।
কবরে নামানো হলো 17 দিনের মাথায় পেট ফেটে সমস্ত শরীর থেকে গোশতগুলি বিচ্ছিন্ন হয়ে যাবে হাড় থেকে।
এক মাসের মধ্যে সব গোশতগুলি পচে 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 কবরের ভিতরে মাটির সাথে মিশে যাবে।
এক মাসের মধ্যে সব গোশতগুলি পচে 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 কবরের ভিতরে মাটির সাথে মিশে যাবে।
এক বছরের মধ্যে সব হাড়গোড়গুলি মাটির সাথে মিশে যাবে।
এক বছরের মধ্যে সব হাড়গুলি মাটির সাথে মিশে যাবে।
আহা, কত বাহাদুরি।
আহা,